আল কোরআনের আলো,
সংসদের আলো। আল্লাহু আকবার।
উত্তর তারাবুনিয়ায় জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত। শুক্রবার ৩ অক্টোবর সখীপুর থানার উত্তর তারাবুনিয়ার নুরু মাঝির বাজারের প্রাথমিক বিদ্যালয়ের মাঠে মাওলানা দিদারুল ইসলামের সভাপতিত্বে ও মাওলানা সোলায়মান এর পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী বাংলাদেশের শরীয়তপুর ২ আসনের প্রার্থী ডাক্তার মাহমুদ হাসান বকাউল। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী মোয়াজ্জেম হোসেন মিলন বকাউল, আইন ও মানবাধিকার সম্পাদক অ্যাডভোকেট দেওয়ান ছিদ্দিক আহমেদ, জেলা শুরা সদস্য ও আমির মাওলানা মুহাম্মদ মোস্তফা কামাল সহ জামায়াতের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড নেতাকর্মীগণ। এ সময় বক্তারা তায়েবা হত্যার বিচারের জন্য কড়া হুঁশিয়ারি দেন এবং বিভিন্ন ইউনিয়নের রাস্তাঘাটের দুরবস্থা নিয়ে কথা বলেন।
একটা চর আছে, এই চরের মানুষের খুবই করুণ অবস্থা। একটু যে সচক্ষে দেখে সে বুঝতে পারে যে রাতের বেলায় তারা কিভাবে চর পার হয়। আপনার নজরে বিশেষভাবে আমি আপনার কাছে এই দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহ যদি আপনাকে এমপি হিসাবে কবুল করে আপনি এগুলোর উপর নজর দিবেন। আমি আপনাদের কাছে আশ্বস্ত করছি, এই সখীপুর থানার সবচেয়ে যে রাস্তা, ভাঙ্গা রাস্তাগুলো আছে, এগুলো আলহামদুলিল্লাহ ভাই মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। ইনশাল্লাহ আমরা এর আলো খুব সহসাই দেখতে পারবো, এই আশা আমরা করতে পারি ইনশাল্লাহ।
যথাযথ বিচার আমি দাবি করছি। আমি সে সাথে এই কথাটাও আপনাদেরকে এদেশের এবং তারাবুনিয়া তথা সখীপুরের মানুষদেরকে মনে করিয়ে দিতে চাই, এ জাতীয় হত্যাকাণ্ড কেন ঘটে? তখনই ঘটে যখন ঘাতকরা ভাবে যে তারা আইনের ফাঁক ফোকর দিয়ে পার পেয়ে যেতে পারে। তখনই ঘটে যখন তারা জানে তাদের উপরওয়ালা অনেক বড় শক্তিশালী অভিভাবক আছে, যত বড় ক্রাইম তারা করুক তারা পার পেয়ে যাবে। আপনারা বলেন তো কি চলতে দেওয়া যায়? এ ধরনের হত্যাকাণ্ড কি আমাদের চোখ খুলে দেয় না যে আমরা এক সামাজিক অবক্ষয়ের মধ্যে বাস করছি? কারণ এদেশে কোনো বিচার নেই। মজলুম মানুষ বিচারের জন্য আদালতের প্রাঙ্গণে দিনের পর দিন ঘোরাঘুরি করে। পাড়ায় পাড়ায়, ইউনিয়নে, মহল্লায় যে বিচারগুলো হয় সেখানেও মজলুম সঠিক বিচার পায় না। আজকে যদি এই অবিচারের সংস্কৃতি, এই প্রথা বন্ধ করতে চান, তাহলে যারা জুলুম করে তাদের ঠেকাতে হবে ইনশাআল্লাহ। জুলুমবাজদের সাথে যদি আপনি আপোষ করেন, তাহলে এদেশে আরো এই চরাঞ্চলে আরো তাইয়েবার ঘটনা ঘটবে, বাঁচতে পারবেন না। সুতরাং আমি আপনাদেরকে আমার আলোচনার শুরুতেই যে কথাটা স্মরণ করিয়ে দিতে